নমস্কার, Sadhanar Rannaghor এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এই আম নিয়ে চলে এসেছি। এই আম দিয়েই একটা রেসিপি হবে। আজকে বানাবো ম্যাংগো ফ্রুটি। আমরা বাইরে বেরোলে যে গরমে যেটা খেলে তৃপ্তি পাই বা ছোট বড় সকলের খুব ভালো লাগে, সেইটাই আজকে বানাবো বাড়িতে। তা আসুন আমরা বানানো শুরু করে দিই। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াটা আমি প্রথমে বসিয়ে দিলাম। দিয়ে দেখুন, এই এক বাটি চিনি আমি নিয়েছি, এই কড়াই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1.5 বাটি জল। এটা একটা রস বানিয়ে নেবো, নিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। নিয়ে এবার আমি আমগুলোকে কাটবো। দেখুন আমার রস ফুটে গেছে, ফুটে একটা চিটচিটে ভাব এসছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। এবার এটা ঠান্ডা হোক এইভাবে। বন্ধুরা, এই আম আমি এখন এবারে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, আমি এরকম সাইজে 3টে আম কেটে নিয়েছি, আর এইটা নিয়ে 4টে আম এই কেটে নিলাম। আর এই একটা কাঁচা আম দেবো এর সঙ্গে দোকানের মতো স্বাদ পাওয়ার জন্য। আর এগুলো বন্ধুরা সব আমার বাড়ির গাছের আম। দেখুন কালারটা কি সুন্দর। বন্ধুরা, এই পাকা আম আর এই একটা কাঁচা আম আমি সব কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি জলে ফুটিয়ে দেবো। আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এবারে জলটা ফুটে উঠলে আমি আমগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি আমগুলো দিয়ে দিলাম, জল ফুটে গেছে। দিয়ে এবার এগুলো সিদ্ধ করে নেব। আম আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবো, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে দেবো। বন্ধুরা, আমগুলো এবার আমি মিক্সির ভেতরে দিয়ে দিলাম, দিয়ে এগুলো ঘুরিয়ে নেব।
এবার আমি ছাঁকনিতে ঢেলে দিলাম। এবার এগুলোকে আমি ছেঁকে নেব। এবার এটা আমি এই সেই রসের ভিতর ছেঁকে নিচ্ছি, যাতে এতে কোনো আমের কুচি বা কোনো কিছু না থাকে। শুধু বন্ধুরা, আমার ম্যাংগো ফ্রুটি তৈরি হয়ে গেছে। আমি এই গ্লাসে এবার দিয়ে দিচ্ছি। এখন খাবো, এতে একটু বরফ মিশিয়ে দেবো। এইগুলোতে যদি আপনি বরফ মিশিয়ে দেন তাহলে নষ্ট হয়ে যাবে। এটা অনেক দিন ফ্রিজে থাকবে, আর খাওয়ার সময় বরফ মিশিয়ে খাবেন। আমার ম্যাংগো ফ্রুটি তৈরি। আজকের মতো রান্নার এই রেসিপিটি এই পর্যন্ত। আগামীকাল আবার দেখুন।